বরিশালবাসীর পক্ষ থেকে মোদ্রাম আমিরে কে বলতে চাই আগামী নির্বাচন হবে জমাত নির্বাচন আগামী নির্বাচন হবে দাড়ি পাল্লার নির্বাচন জমাত ক্ষমতায় গেলে একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠিত করা যায়

সাইজকে গুম করা হয়েছে ওই চলোবানীর সময়ে গোটা অলি করেছে তার মাছও প্রতিদিন কাজে কাতে কাস্ত তার মাছ প্রায়ন্দ হয়ে গেছে রাতের বেলা যখন চর্যায় শান্ত হয় অলি অল্য বাবা এই বুঝে আমার অলি অল্য এসেছে অলি অল্য খুঁজে পাই নাই আমাদের নেতাদের বসায় গিয়ে তারা খুন করে শেষ হয় নাই তারা খুন করার পরে আমার প্রিয় ভাইদের চোখ কুপে ফেলা হয়েছে তারা আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে फांसी দিয়েছে তারা আল্লাহ চারিদিকে সাইদিকে তেওগি পছর চলে আটকে তারপর শহীদ করা হয়েছে সঙ্গে এই জবাব ইসলামে কারো রক্ত চক্ষুকে ভয় করে না আগামী দিনে করবে না ইনশাআল্লাহ সামনে বন্ধু আমার পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছে আমার ভাইয়েরা জীবন দিয়েছে শহীদ হয়েছে তারা বৈষম্য একটি সমাজ গড়ার জন্য তারা সন্ত্রাস চলবাদ একটি সমাজ গড়ার জন্য তারা জীবন দিয়েছে তাই শহীদের রক্তের সাথে বেঈমানি করে কেউ চাঁদাবাজি করার চেষ্টা করবেন না দখলদারি করবেন না যদি চাঁদাবাজি দখলদারি শুরু করেন জামা ইসলামী শহীদের রক্তের সাথে বেঈমানি করবে না এই চাঁদাবাজ আর দখলদারিতে বুদ্ধে জামাত ইসলামী পুত্র ইনশাআল্লাহ সাহেব বন্ধু আমার তাই আমি আহ্বান জেলে চাই আসুন আমরা কাঁধে কাঁধ মেরিয়ে হাতে হাত রেখে আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ যদি আমাদের এই পথে বাধা দিয়ে অথবা করে করে অথবা যদি কোনো সন্তাসে আমাদের দুটি পা কেটে ফেলে আমরা হাত দিয়ে হেঁটে সামনে এগিয়ে যাব। যদি রাত দুটি হাত কেটে ধরে আমরা হামা দুড়ি দিয়ে দিয়ে আমার সামনে গিয়ে যাব আর যদি পাঁচিল আমাদের জীবন মুর্দে নিভে যায় তথাপি আমরা এই মুখে কালার পতাকা দেখা রেখে বঞ্চে মুখের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ সঙ্গে ভাই আমার আমি বক্তব্য নির্ধারিত করতে চাই না আজকের এই সভা সকলকে আমি আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জামাত ইসলামের জনগণী জেলার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামের